হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি চলে আসি, আগে প্লেসটা দেখাই। যারা আমার ভিউয়ার্স, আশেপাশে যারা ভিউয়ার্স আছে তারা তো আসলে অলরেডি চিনে গেছেন যে আমি কোথায় আসি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দরবারিয়া। দরবারিয়ায় যে এটা হচ্ছে বাগার মাছের পয়েন্ট সামনে, মানে এইটা আসলে এক্সাক্ট পয়েন্টটা না, পয়েন্টটা হচ্ছে ওইদিকে জোড়া ব্রিজের ওইদিকে, এদিকে হচ্ছে যে ইট ভাটা। আমরা ইট ভাটার এদিকে আসলাম। হ্যাঁ, তো সামনে অনেকে মাছ ধরতেছে, আমি শুনছি দুই একদিন অনেকে দুই একটা পাইছেও। তো যাই হোক, আমরা সামনে যাব এবং দেখি আসলে আমরা কোনো হিট টিট আপনাদেরকে দেখাইতে পারি নাকি, যদি কোনো মাছ টাছ হয়। আসলে আমি যেহেতু জব নিয়ে এসেছি, আপনারা সবাই জানেন যে আমি জব করি এখন বর্তমানে। তো আসলে ওইরকম আগের মতো আমার ফ্রি টাইম নাই। সকালের টাইমটা আমি ফ্রি থাকি, 10টা থেকে আমার অফিস। তো সকালে যে ফ্রি টাইমটা আছে আমি এই টাইমটা আসলে ভিডিও করার চেষ্টা করি। তো যেহেতু বাঘের মাছ ধরার আসলে সঠিক সময় সকালেই, হ্যাঁ, সূর্য ওঠার আগ আগ মুহূর্তে, ঠিক আছে, সূর্য উঠে গেলে বাঘার মাছ কিন্তু ওইভাবে আসলে খায় না। তো যাই হোক, চল আমরা যাই এবং দেখি আসলে কি অবস্থা, কেউ কি মাছ টাছ পাইছে নাকি কি আসলে বিষয়। চলেন সামনে যাই, আমরা দেখি। বাসা না নাকি
পরশু দিন তিনটা পাইছি। কত ছাতা ফেলায় আবার আমার
মাছ এবার আড়াই গেছে।
মাছগুলো আজকে এরকম মাছ তো যায় না,
টাকি মাছ কিনার না কেন ভাই, পচা পানিতে না খুঁজলে পাওয়া যায়।
খুঁজে ধরা। হ্যাঁ ঠেলা আছে,
আমাকে বাইদের পচা পানি, ডাইঙের পচা পানিতে অভাব নাই টাকি মাছের।
কাম হয় না, অভাব নাই, কিন্তু এইটা কিনো নাকি 300 টাকা কেজি। কষ্টের অভাব মারি না,
300 টাকা কেজি না,
পোলাহান লাগিয়ে দিলেও মারে, কিন্তু সময় তো নেই। যেটা মানুষ খায় না
যে কষ্ট করে টাহি দিয়ে করুম, হ্যাঁ তবে কিনা খাবো না।
তাহলে এ তোমার সসকে তোর তোমার
মানে টাকির ভাই শক্তি নাই, কিন্তু মরা মরা না, ওই গাতলে আদা মরা হয়ে থাকা।
কাটলে তোমার হয় দুই তিনবার ফালাইলে দাদা এটা একটু মরা মরা দেখলাম, তাই নিলাম এটা রাখি শেষ দিই।
এটাই না দরবারে বাগার মাছ মারা এখনো স্টার্ট হয় নাই।
ধরা হইল না, কয়েকদিন খুব ধরবো।
পানি আরো কমলে
হয় ডিসেম্বর আয় পড়বো, নভেম্বরের 20-25 তারিখের দিকে সময় হবে।
চারো পাশে তো স্রোত তো
এবার পার ভাঙছে দিকে, তাল গাছের দিকে অনেক, ওই জাটা ফলাইব। কেলা গেছিলাম শেওড়া তুলে ওইদিকে মিঠাপুর, পুটি খালি এই এতন পুটি, এতন এতন পুটি,
ইয়ে ইয়ে
তিত তিত পুটি ধরার কথা হয় না, কিন্তু ওই মেয়েদি এখনো শুরু হয় না তিত পুটি ধরা।
রুই ইয়ে মারার লাগে না।
না ভাই, অনেক অনেক বসে, অনেক মোটামুটি 20-25 জন বসে, জিজ্ঞাসা করলাম কই কেউ পাইছে আশেপাশে, কয় না ভাই কেউ পায় নাই, পাইলে তো দেখতাম আমরা।
এটা ওই যে সেডেওয়ালা নলা ভাই ছোট ছোট
কোন সাইডে?
এই যে রেডি লেগেছে। আর কত
10-15 দিন আগে আমার এক ভাই আসছিল, উনি 2 ঘন্টার মধ্যে ছিল, কয় ভাই পাইলাম না কোনো কিছু। দেখেন আপনারা কয়টা পাইছিলেন?
পরশু দিন আবার আমরা পাইছিলাম, পরশু দিন তিনটা পাইছিলাম, একজন দুইটা, আমি একটা, আরেকজনে পাইছিল ওইখান থেকে।
3টা পাইছিলেন? মাছ তো মনে হয় সকালে বেশি খায় তাই না বাগায়? কোন পাইছিলেন?
সূর্য ওঠার পরে
সূর্য ওঠার পরে? সকাল সকালই তো দিলে।
যায় না সূর্য উঠে নেই খাবার নাহলে কি খবর আল্লাহ জানে।
ও জায়গায় যখন মাছ হইব না তখন দেখবেন মানুষ বইটা গেছে, ওটার খবর নেন না কোনো। মাছ পেলে মানুষ অটোমেটিক আইব,
কত মারছি তাড়াতাড়ি।
বহুত মানুষ হয় ওই জায়গায়। আদার তো মনে হয় বেশি বড় হয়ে গেছে হুজুর, এত বড় তো বাগান নাই আছে না? সোয়াল নিচে তো এরকম একটা ঠুকুর দিয়ে নিয়ে গেলে সমস্যা না আমার কাছে।
আগার আছে অভাব নাই।
পাইছে না দুই একদিনে বড়?
না, এসে প্রথমে মাছ দেখছি, মারছে মাছ
আজকে আইলেন প্রথম, শুরু হয় না এখনো। এই যেটা ওই যে ওই জায়গায় যেটা মারে
মাছ তিনটা মাছ একটা মাছ।
বাগান মাছ না হইলে তো হাফ কেজি হয়, ছোট সাইজের হইলেও।
এর বসে গেলে ভালো।
তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। আসলে ভিডিও বলতে সকালে ওয়ার্কআউটে যে হাঁটতে আসি, তো আমি জানি আসলে দরবারিয়া মাছ এখনো শুরু হয় না, কিছুদিন পরে শুরু হবে, কারণ পানি এখনো বাড়তি। আমার মনে হয় যে আরও 10 থেকে 15 দিন সময় লাগবে আসলে পানি প্রপারলি কমলে। যখন আমরা ওই জোড়া ব্রিজের যে পয়েন্ট আছে যেখানে আমরা মাছ ধরি, বাগানের মাছ, ওইটা আসলে এখনো শুরু হয় নাই। এখানে যে টুকটাক ধরতেছে মানুষ, পাইতেছে টুকটাক, হ্যাঁ ওই রকম, তবে যে হিউজ পরিমাণ পাওয়া ওই রকম এখনো পাইতেছে না। তো যখন আসলে হিউজ পরিমাণ ধরবে তখন ইনশাল্লাহ আমার ডেইলি ভিডিও আসবে। যেহেতু সকালের টাইমে আমি ফ্রি থাকি, ইনশাল্লাহ প্রত্যেক দিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যদি কেউ এখন আসতে চান, হ্যাঁ চাইলে ট্রাই করলে করতে পারেন। মাছ যদি কপাল ভালো থাকে ধরলে ধরতে পারে, নাও ধরতে পারে। তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।